জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন, পৃথিবী আজ দুভাগে বিভক্ত, শোষক এবং শোষিতের। আর আজ বাংলাদেশ 2024-এর জুলাই আগস্টের যে লাল বিপ্লব, ছাত্রদের যে কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের ফলাফল থেকে আজ এমন একটা অবস্থায় আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। একাত্তরের পক্ষের, স্বাধীনতার সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশ এবং স্বাধীনতার বিপক্ষের অপশক্তি। আজ আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, স্বাধীনতার সপক্ষের কথা বলবেন, বাংলাদেশের জাতীয়তা, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের ব্যাপারে কথা বলবেন, আজ আপনাকে তারা চিহ্নিত করবে। আজকে বাংলাদেশের সেই অপশক্তি, স্বাধীনতার বিপক্ষের যারা ছিল, তারা আজ ক্ষমতা লুটে নিয়েছে। অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিকভাবে তারা আজকে দেশকে মগের মুল্লুকে পরিণত করেছে। সুতরাং আপনি যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা বলেন, শেখ মুজিবের আদর্শ বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলেন, বাংলাদেশের যে রাষ্ট্রের সূত্র হয়েছিল, বাংলাদেশ রাষ্ট্রের যে রাষ্ট্রীয় অবকাঠামোর কথা বলেন, তাহলে আপনাকে তারা বলবে আপনি দেশদ্রোহী। সেই জন্য আমি সকলকে বলবো, আজ যদি আমরা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, একাত্তরের পক্ষে কথা বলে আমাদেরকে এই খুনি ইউনূস, আসিফ নজরুল এবং এই অবৈধ, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, যাদের সাজা এবং বিচার এই সংবিধান অনুযায়ী হবে মৃত্যুদণ্ড, ঠিক তারাই আপনাকে এসে বলবে যে আপনি দেশদ্রোহী। আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলছি, আমরা দেশদ্রোহী নই। আপনারা ডাক্তার ইউনূস এবং আসিফ নজরুল, আপনাদের যে খুনি মব জাস্টিস চলছে, আপনারা দেশদ্রোহী, আপনারা দেশের সংবিধানকে লঙ্ঘন করেছেন, আপনাদের সাজা এবং শাস্তি বাংলার মাটিতে সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড হবে। আমাদের জয় বাংলা ব্রিগেড, আমরা ডে ওয়ান থেকে আমরা ওপেনলি কথা বলছি। জয় বাংলা ব্রিগেড, জয় বাংলা ব্রিগেডের নেতা কর্মী, major, co major, commander, co commander, captain, co captain, brigadier কেউই দেশদ্রোহী নয়।
আমরা দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, রাষ্ট্রের পক্ষে, বাংলাদেশের পক্ষে আমরা দাঁড়িয়েছি। কারণ আপনারা বাংলাদেশকে হাইজ্যাক করেছেন। বাংলাদেশের সংবিধানের কোথাও কোনো উপদেষ্টার কোনো স্থান নাই, এরকম কোনো বিষয় নাই। কাল যখন জাতির জনকের সুযোগ্য কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আপনাদের বিচার এদেশের জনগণ করবে। মনে রাখবেন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। রাষ্ট্রীয় অবকাঠামো, রাষ্ট্রের যে ডেমোক্রেটিক ফর্ম অফ গভর্নমেন্ট, আপনারা এটাকে ধ্বংস করেছেন। আপনারা এটাকে মানে কি বলে, এটাকে মিথ্যা করে, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আপনারা বাংলাদেশের যে নির্বাচিত সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে প্রস্থান করতে বাধ্য করেছেন। ভুলে যাবেন না, এই খুনি ইউনূস, এই আসিফ নজরুল, এরাই হচ্ছে দেশদ্রোহী। এদের বিচার সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড। আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলছি, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা কাজ করছি, রিপোর্ট করেছি জাতিসংঘে, রিপোর্ট করেছি ইউনেস্কো, ইউনিসেফ, রিপোর্ট করেছি বিশ্বব্যাংক এবং বিশ্বের বিভিন্ন ধরনের সংস্থার কাছে। অতি শীঘ্রই বাংলাদেশের মানুষ বিচার করবে এবং লাল গালিচা দিয়ে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের প্রিয় নেত্রী, প্রিয় আপা, উনি বাংলাদেশে আসবেন এবং উনি দায়িত্ব বুঝে নেবেন। সুতরাং মনে রাখবেন, আজ বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি, আর একটা হচ্ছে স্বাধীনতার বিপক্ষের অপশক্তি। আপনি কোন পক্ষের? জনগণকে বলবো, আজ যদি আপনারা মনে করেন আপনারা স্বাধীনতার বিপক্ষের, স্বাধীনতার সপক্ষের নন, তাহলে অবশ্যই আপনার কর্তব্য কাজ এটা প্রমাণ করবে। প্রশাসনিক ভাই বোনদেরকে আহ্বান করব, যারা পুলিশ, আর্মি এবং বিভিন্ন জায়গায় যারা আজকে দাপ্তরিক দায়িত্বে রয়েছেন, সেক্রেটারিয়েটে রয়েছেন, ভুলে যাবেন না, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আপনার আমার সন্তানের। তবে এমন কিছু আপনারা করবেন না যাতে করে এই 2024-এর আজকের যে সিচুয়েশন, এই সিচুয়েশন পরবর্তী আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় যে আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, তারা স্বাধীনতার বিপক্ষের নাকি স্বাধীনতার সপক্ষের। দিন কিন্তু সমান থাকে না। এক মাঘে যেমন শীত যায় না, তেমনি বাংলাদেশের আজকে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করেছে, তাদেরকে বাংলাদেশের মাটিতেই কবর দেওয়া হবে, বাংলাদেশের মাটিতেই তাদেরকে পুঁতে ফেলা হবে এবং এটা হবে সাংবিধানিকভাবেই, এটা হবে বাংলাদেশ রাষ্ট্রের যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী।
ধর্ষণ, খুন, রাহাজানি, হত্যা, লুটপাট, ডাকাতি কত দেখবেন আপনারা? চুপ করে থাকবেন, অবশ্যই চুপ করে থাকবেন, কোনো অসুবিধা নাই। আপনার ঘরে ঢুকে আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মা, এদেরকে এরা রেহাই দেবে না। 6 বছর, 5 বছর, 7 বছর, 3 বছরের বাচ্চা মেয়েরাও রেহাই পাচ্ছে না। বাহ ইউনূস বাহ, কি চমৎকার। ওই লুচ্চা লোফার লাফাঙ্গা আসিফ নজরুল যেমন মিথ্যা কথা বলে প্রোপাগান্ডা করে বলেছিল 26 লক্ষ ভারতীয়, বাহ, ঠিক তেমনি ইউনূস কিন্তু বলেছে, এই দেশদ্রোহী খুনি ইউনূস ও কিন্তু বলেছে যে মাস্টার মাইন্ড করে এই বাংলাদেশকে ছাত্রদের যে ম্যাটিকুলাস ডিজাইন করে তারা এটা করেছে। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে 26শে সেপ্টেম্বর 2024 যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গ্লোবাল লিডারশিপ স্টেজে প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সামনে বলেছিল এই মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়ে যে he is the mastermind এবং ব্রেন বিহাইন্ড এভরিথিং। এই খুনি, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদী এই দেশদ্রোহী ইউনূস সে কি বলেছে জানেন? 24শে জানুয়ারি 2025 সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরাম, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে জার্মান একজন উপস্থাপক ছিল স্কোবি ক্লাউস, তাকে বলেছে বাংলাদেশের ঢাকায় যে প্রোটেস্ট হয়েছে ছাত্রদের, এই প্রোটেস্টে কোনো লিডারশিপ ছিল না, কোনো প্ল্যানিং ছিল না। কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী! বিশ্বের আন্তর্জাতিক স্টেজে বসে ক্লিন্টন, প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে বলে মাহফুজ হচ্ছে এটার ব্রেন এবং মাস্টার মাইন্ড এবং এটা ম্যাটিকুলাসলি ডিজাইন, আর স্কোবি ক্লাউসকে বলে এখানে কোনো প্ল্যানিং ছিল না। কত বড় মিথ্যাবাদী! আর বিল ক্লিন্টনকে সেদিন 26শে সেপ্টেম্বর সে কি বলেছিল জানেন? সে বলেছিল যে every single people in Bangladesh supported that cause. কত বড় লায়ার, কত বড় মিথ্যাবাদী! 18 কোটি মানুষ নাকি ইউনূস এদের যে ম্যাটিকুলাস প্ল্যানিং, ম্যাটিকুলাস ডিজাইন এবং এই ছাত্রদের যে আন্দোলন ছিল, এই আন্দোলন নাকি তারা সবাই সমর্থন করেছে। আমি কিন্তু সেদিন বুঝিনি এই খুনি ইউনূস, এই দেশদ্রোহী ইউনূস সে কি বলেছিল জানেন? আরো সে বলেছিল যে আমেরিকার জনগণ সকলেও নাকি এটার সাপোর্ট করছে। আমি কিন্তু সেদিন বুঝিনি, আমার মনে হয়েছিল বেটা বলে কি ওর মাথা খারাপ, একেবারেই একেবারে সেট আছে মাথায়, আলজাইমার আছে।
পরে বুঝলাম যেদিন প্রমাণ হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পরে সে কিন্তু বলেছে বাংলাদেশকে 30 মিলিয়ন ইউএস ডলার, মার্কিন ডলার দেওয়াতে, এবং এই টাকাটাই এই খুনি ইউনূস, দেশদ্রোহী ইউনূস, ওর মাধ্যমেই এটাকে ট্রানজিশন করা হয়েছিল, যে কারণেই সে বলেছিল। এবং এই টাকাটা আমেরিকার জনগণের টাকা, ট্যাক্স মানি, যে কারণেই সে বলেছিল যে আমেরিকার জনগণ তাদেরকে সমর্থন করছে। আজকে বিষয়টা সিচিং ফাঁক, সব ফাঁক হয়ে গিয়েছে। সুতরাং এই খুনি ইউনূস, বদমাশ আসিফ নজরুল, এই উপদেষ্টা মণ্ডলী, আজকের শিশু সমন্বয়ক এবং যারা নতুন কিংস পার্টি করেছে, এরা স্বাধীনতার মানে বিপক্ষের অপশক্তি, বাংলাদেশের শত্রু। আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের শত্রু নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ। জামাতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশের শত্রু, স্বাধীনতার শত্রু, আমাদের শত্রু। আজকের সমন্বয়ক এই সার্জিস হাসানাত, এদের নামটা চলে আসে। এদেরকে বারবার বলছি যে তোরা বাংলাদেশ থেকে পালিয়ে যা যদি বাঁচতে চাস। বাংলার মানুষ, জনগণ তোদেরকে বাঁচতে দিবে না, এটা কিন্তু তোরা লিখে রাখতে পারিস। আজকের যে রিক্সাওয়ালা টোকাই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অর্ধ পাগল, যার মাথায় সিট আছে, এরা তোদেরকে বাঁচতে দেবে না, দেবে না, দেবে না। আমি বলে রাখলাম, তোরা লিখে রাখতে পারিস, সময় আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় উনি বাংলাদেশে আসবেন, স্বপ্নের মতোই আসবেন। তোমাদের মনে হচ্ছে যে আমরা কল্পকাহিনীর কথা বলছি, আমরা একটা মিরাকলের কথা বলছি এবং আমরা একটা কাউন্টার রেভলিউশনের কথা বলছি। জয় বাংলা ব্রিগেডের ৭৬ লক্ষ আজকের তৃণমূলের নেতাকর্মী, তাদের রক্ত ঝরছে, তাদের ঘুম নেই, পেটে ভাত নেই, মাথার উপরে ছাদ নেই, পায়ের নিচে মাটি নেই, পকেটে টাকা নাই, পরিবার পরিজন পাশে নেই, এবং আজকে তাদের বাড়ি ঘর, বিজনেস, ব্যাংক ব্যালেন্স, তাদের ইন্ডাস্ট্রি, কলকারখানা সবই ধ্বংস করে দেওয়া হয়েছে। 20,000 উপর আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, 12,000 উপর পুলিশ ভাইদেরকে বোনদেরকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এমন গর্হিত ঘটনা ঘটেনি ইভেন 1971 সালে। সুতরাং তোমরা এই খুনি ইউনূস, আসিফ নজরুল প্রমাণ করেছ তোমরা স্বাধীনতার বিপক্ষের, বাংলাদেশ রাষ্ট্রের বিপক্ষের, তোমরাই রাষ্ট্রদ্রোহী। তোমাদেরকে প্রতিহত করতে এবং তোমাদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করতে, সমূলে মূলোৎপাটন করে তোমাদের ধ্বংস করতে, মাটির ভিতর পুঁতে ফেলার দেওয়ার জন্য যা যা লাগে সেটাই আমরা করব। আর তার জন্য যদি তোমরা বলো জয় বাংলা ব্রিগেড, ডক্টর রাব্বি, তৃণমূল, এরা বাংলাদেশের আজকে দেশদ্রোহী, একবার কেন 100 বার হবে দেশদ্রোহী। তবে তোদের মতো খুনি, লুটেরা, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক দেশদ্রোহী ইউনূস এবং আসিফ নজরুল, তোদেরকে বাংলার মাটিতে পুঁতে ফেলা হবে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমরা বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে, আমরা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই নাম যাদের ভিতরে জ্বালা ধরায়, যাদের শরীরে আগুন ধরিয়ে দেয়, তারাই দেশদ্রোহী। আমি শুধু এতটুকু কথা বলবোই, সেই জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের কথা ধরেই পৃথিবী দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিতের। আমরা শোষিতের পক্ষে। ঠিক তেমনি আজ 2024-এর সেই লাল যে কি বলে প্রোফাইল করা মব জাস্টিসের জনক খুনি ইউনূস আসিফ নজরুল, আমরা স্বাধীনতার সপক্ষের ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের লোক, শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনার মুক্তিযোদ্ধা। তার জন্য যদি আমাদেরকে দেশদ্রোহী একবার কেন শতবারও হতে হয়, আমরা বলবো ঠিক আছে, বাংলাদেশ রাষ্ট্রের জন্যই আমরা দেশদ্রোহী, তোদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা জুম ব্রিগেডের লাইভে আসেন, কথা বলেন, শুনেন। আমাদের এটা ওপেন প্ল্যাটফর্ম, কোনো চক্রান্ত নাই, কোনো ষড়যন্ত্র নাই। গৃহ যুদ্ধ এই হাসানাত সার্জিস এরা বাঁধিয়েছে, এই খুনি ইউনূস আসিফ নজরুল এরা বাঁধানোর চেষ্টা করছে। এটাকে প্রতিহত করার জন্য যা যা লাগে সেটাই আমরা করব। বাংলাদেশের 2 কোটি তৃণমূলের নেতাকর্মীর 4 কোটি হাত আর 4 কোটি পা, এই 8 কোটি হাত পা নিয়ে স্যান্ডেল পিটা করে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। জয় বাংলা জুম ব্রিগেডে আসেন। আমাদের মিটিং আইডি 711 20 20 600, আর মিটিং এর পাসকোড আমরা ফিরিয়ে গিয়েছি 48 212। আসেন, কথা বলেন, দেখা হবে জয় বাংলা জুম ব্রিগেডে, কথা হবে জয় বাংলা জুম ব্রিগেডে। শেষ করার আগে এই মেসেজটা বাংলাদেশের সিআইডি, পুলিশ, বিডিআর, আনসার যাই বলেন না কেন, সেনাবাহিনী, যে সেক্টরই বলেন না কেন, আইজিপি, অ্যাডিশনাল আইজিপি, আপনারা যারা যারা আছেন মনে রাখবেন, Bangladesh rapid action force, rapid action battalion, এই র্যাবের বিরুদ্ধে যখন আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র সেদিন দাঁড়িয়েছিল, সেদিন ইউনাইটেড ন্যাশন দাঁড়িয়েছিল, আমি ডক্টর রাব্বি এই র্যাবের পক্ষে, বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে সেদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে তাদের ডিগনিটি, মোরালিটি, তাদের স্ট্যান্ডিংকে ধরে রাখার জন্য যুক্তরাষ্ট্রের ওপেক যে Organization of the Foreign Affair Council, সেখানে মামলাটি কিন্তু আমি করেছিলাম। বাংলাদেশের র্যাবের পক্ষে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। এই ডক্টর রাব্বি আপনারা হাস্যকরভাবে বলেছেন যে আমরা দেশদ্রোহী। শেখ হাসিনা বাংলাদেশ রাষ্ট্রের সাংবিধানিক প্রধানমন্ত্রী, উনি আসবেন, উনি ফিরবেন, এবং সেটা করার জন্য যা যা করা লাগে সেগুলো আমরা করব।
আপনারা মনে রাখবেন, আপনার পরিবার আছে, আপনার ছেলে মেয়ে আছে, আপনার সন্তান সন্ততির ছেলে মেয়ে আছে, নাতিপুতি আছে। কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, কোন জায়গায় থাকবেন, আপনারা কি স্বাধীনতার সপক্ষে বা বিপক্ষে, নাকি আপনারা আপনাদের প্রফেশনে থেকে দায়িত্ব পালন করবেন? পুলিশ ভাইয়েরা, থানায় দায়িত্বপ্রাপ্ত ওসি কিংবা এসপি, এএসপি যে যেখানে আছেন, আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রফেশনাল ভ্যালুতে থেকে যা যা করা প্রয়োজন সেটা করবেন। তবে ভুলে যাবেন না, এই দেশ আপনার, আমার, আমাদের সকলের। এই দেশ যেন আপনার সন্তানের জন্য বসবাসের অযোগ্য না হয়। এই দেশের মানুষ যেন আপনার সন্তান পরিবারের দিকে হাত তুলে না বলতে পারে যে আপনারা দেশের বিরুদ্ধে, আপনারা একাত্তরের বিরুদ্ধে, বাংলাদেশ রাষ্ট্রের আপনারা সম্পদ। আমরা পুলিশ আপনাদের পক্ষে, আমরা আর্মি আপনাদের পক্ষে, বিডিআর বা অন্যান্য যারা আছেন, যে সমস্ত সংস্থা রয়েছে, র্যাব আপনাদের পক্ষে। মনে রাখবেন, আমরা বাংলাদেশের পক্ষে। এই খুনি ইউনূস, আসিফ নজরুল, এই হাসানাত সার্জিস, এদেরকে দাবড়ানোর জন্য, এদের বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আপনাদের ভূমিকা আগামী দিন বলে দেবে আপনার সন্তান কোন দলের, একাত্তরের নাকি একাত্তরের অপশক্তি, নাকি একাত্তরের স্বাধীনতার সপক্ষের শক্তি। আমি ডক্টর রাব্বি, জয় বাংলা ব্রিগেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আন্দোলনের ডাক চলে আসছে, যে কোনো সময় রাজপথে নামতে হবে। গতকাল আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপা একটা কথা বলেছেন, তুমি যে যেখানে আছো কোনো নেতার জন্য অপেক্ষা করো নয়, তুমিই নেতা, তুমি সুসংগঠিত হও, জনগণকে সাথে নিয়ে এই খুনি ইউনূস, আসিফ নজরুল, এরা বাংলাদেশ থেকে এদেরকে বহিষ্কার করতে হবে, বিতাড়িত করতে হবে, কারণ এরা রাহু। হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। কে আসো জোয়ান, হও আগুয়ান, আসেকার হিম্মত, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার। শেষ করার আগে আবারও আপনাদেরকে রিমাইন্ড করব, মনে রাখবেন, এ ভয়ে কম্পিত নয় আশার হৃদয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। জয় হোক বাংলাদেশের খেটে খাওয়া 18 কোটি মেহনতি মানুষের। জয় হোক জয় বাংলা জুম ব্রিগেডের, জয় হোক জননেত্রী শেখ হাসিনার। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভয় পাবেন না। জুমে আসেন, ওপেন রয়েছে। আর সিআইডি ভাইয়েরা আসেন, জুমে আসেন, কথা বলেন, শোনেন কি বলি আমরা। চক্রান্ত নয়, দেশকে পুনরুদ্ধার করতে হবে, সেখানে আপনাদেরও যেন কন্ট্রিবিউশন থাকে।
পুলিশ সদস্যদেরকে যেভাবে নির্মমভাবে এই 24-এ হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আর আমি আমার ব্যাপারে বলে রাখি, আমেরিকান আর্মির হয়ে ইরাকে যুদ্ধ করেছে, আফগানিস্তানে যুদ্ধ করেছে, এখনো একজন bonafide top secret security clearance bear করে আমেরিকার গভর্নমেন্ট এখনো প্রাউডলি সার্ভিস করছি। আন্তর্জাতিকভাবে আইনের উপরে জুরিস ডক্টরেট করেছি, পেশাগতভাবে একজন লয়ার। আমাকে আইন শিখাবেন আর আপনারা এটা করবেন? আপনাদের পুরো স্টাফ সহ যারা আছে আন্তর্জাতিক মণ্ডলে রিপোর্ট করা হয়েছে। সুতরাং be careful what you are doing. Professional অবস্থান থেকে যেটা করলে ভালো হয় সেটা অবশ্যই করবেন। তবে যখন সময় আসবে, খুনি ইউনূস, আসিফ নজরুল আর আজকের যে হাসানাত সার্জিস, এদের বিচারের যে রায়টা, এটা কিন্তু কোর্ট থেকেই আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।